রাত 2টা বাজে, ঘুম আসছে না, হাত পা চুলকাচ্ছে পাগলের মতো। একটা সময় এমন হচ্ছিল, মনে হতো গায়ে আগুন লেগে গেছে। ভাবতাম, কি অসুখ হলো আমার। শুরুতে পাত্তা দিইনি, কিন্তু যখন চুলকানিটা ছড়িয়ে গেল সারা শরীরে, তখন বুঝলাম ব্যাপারটা সিরিয়াস। ডাক্তারের কাছে গিয়ে জানলাম এটা স্ক্যাবিস। আপনার সাথেও এমন হতে পারে, অথবা আপনার বাসায় থাকা শিশুটার। তাই আগে ভাগে জানুন স্ক্যাবিস কী, কেন হয় আর কি করলে এই যন্ত্রণাদায়ক রোগ থেকে বাঁচা যাবে। একদম সহজ ভাষায় গল্পের মতো করে বলছি আজ। প্রথমে আমরা জানব স্ক্যাবিস কী। স্ক্যাবিস মানে কি? এটা এক ধরনের ছোঁয়াচে চর্মরোগ, একদম ছোট্ট একটা পরজীবী, নাম তার সারকপটিস স্ক্যাবি। এরা আপনার চামড়ার নিচে বাসা বাঁধে আর সেখানে ডিম পাড়ে। শুনেই গা গুলিয়ে উঠছে, তাই না? তবে ভয় পাওয়ার কিছু নেই, এটা সহজে চেনা যায় এবং সঠিকভাবে ব্যবস্থা নিলে দ্রুত সেরে যায়। এখন আমরা জানব এর লক্ষণগুলো কি কি। স্ক্যাবিস হলে সাধারণত চুলকানি হয়, ভীষণ চুলকানি, বিশেষ করে রাতে। আঙুলের ফাঁকে, কবজি, কোমর, নাভির আশেপাশে ছোট ছোট লাল দানা বা ফুসকুড়ি দেখা যায়। অনেক সময় মনে হয় হাত পায়ে পোকা হেঁটে বেড়াচ্ছে। যদি বাড়ির অন্য সদস্যরাও একসাথে চুলকাতে শুরু করেন, তাহলে বুঝে নিন স্ক্যাবিস ছড়িয়েছে। এবার জানব কিভাবে ছড়ায়। এটা খুব সহজেই ছড়ায়। একই বিছানায় ঘুমালে, একই কাপড় ব্যবহার করলে, এমনকি একসাথে বসে থেকেও। বিশেষ করে স্কুল, কলেজ বা হোস্টেলের মতো জায়গায় একবার ঢুকলে সবাইকে ধরে ফেলে। তাহলে প্রতিরোধ করবেন কিভাবে? 1, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। 2, চুলকানি শুরু হলে অন্যদের থেকে আলাদা থাকুন। 3, তোয়ালে, বালিশ, চাদর যেগুলো ব্যবহার করেন সেগুলো গরম পানিতে ধুয়ে রোদে শুকান। 4, সবসময় পরিষ্কার কাপড় পরুন। 5, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ ব্যবহার করবেন না। 6, পরিবারের সবাইকে একসাথে চিকিৎসা করান। তাহলে চিকিৎসা কিভাবে হয়? স্ক্যাবিজের জন্য বাজারে কিছু নির্দিষ্ট মলম আছে, যেমন পারমেথ্রিন। কিন্তু ঠিকভাবে না লাগালে কাজ করবে না। সাধারণত রাতের বেলা সারা শরীরে লাগিয়ে সকাল পর্যন্ত রেখে দিতে হয়। এরপর গরম পানিতে ভালো করে গোসল করতে হয়। এছাড়াও গরমে কাপড়গুলো পরিষ্কার রাখা খুব জরুরি। আর চিকিৎসা চলাকালীন সময় অন্যদের সাথে অতিরিক্ত শারীরিক সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। স্ক্যাবিস কোনো লজ্জার রোগ না, তবে এটা অবহেলার রোগ। অনেকেই সময় মতো বুঝতে না পেরে নিজের শরীরকে কষ্ট দেন, আবার পরিবার পরিজনকেও বিপদে ফেলেন। আপনি সচেতন হলে পরিবার সুস্থ থাকবে। তাই দেরি না করে আজই সতর্ক হন। ভিডিওটা যদি আপনাকে উপকারে আসে, একটিবার লাইক দিন, আর এমন আরও সচেতনতামূলক ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, নিজের অভিজ্ঞতা থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। সতর্ক হন, সচেতন হন, ভালো থাকুন।